দেখাবে।
ছেলেরা ভালো হয়ে যাও। আর যদি যারা পরকীয়া করো তারা এমন জিনিস বহন করো, এমন জিনিস বহন করো যাতে এই ঘটনা না ঘটতে হয়।
এখন কি তাহলে আমাদের জুনিয়র মিশা বলছে যে লোহার জাঙ্গিয়া পড়তে, আপনি কি আমাদের সেটাই পড়তে বলতেছেন?
না, আমরা আমরা আসলে আমরা হলো পাপি, আর মেয়েরা হচ্ছে দুধের দোয়া তুলসী পাতা, মানে এটাই মনে
হ্যাঁ, তোমরা ভালো
আচ্ছা,
হচ্ছে।
হও, তোমরা ভালো হও।
আপনারা ভালো হন।
তাহলে বিনা কারণে যারা পরকীয়া করে, যে সকল মেয়েরা পরকীয়া করে তাদের কি ঢালাই করে দেওয়া উচিত নাকি?
আচ্ছা ভাই, এই ঘটনাটা কি পরকীয়ার জন্য হয়েছে? দাঁড়াও, আমার কোশ্চেন উত্তর দাও। এই ঘটনা কি পরকীয়ার জন্য হচ্ছে?
কেন হচ্ছে?
এই জুনিয়র সাকিব কিভাবে দুইটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, এই পাশে একটা হাজবেন্ড, মাঝখানে ও কেন বসবাস করবে? দুইটা হাজবেন্ড ওর জিন্দা আছে, তালাকও হয় নাই, ওই ছেলে কিভাবে কি ওর সাথে সংসার করে?
তাহলে ওই মেয়েটা দুটো বিয়ে কেন করলো?
তিনটা বিয়ে, তিনটা বিয়ে।
মেয়ে তো মেয়ে তো খারাপ, মেয়ে খারাপ।
আচ্ছা,
তুমি ছেলেটা দেখছো না, তুমি তো মিডিয়া পারসন, ওই মেয়ে তো আনওয়ান পারসন, ও কিচ্ছু নাই। তুমি ছেলে গেলা কেন? ওই মেয়ে তো বিবাহিত, মেয়ে খারাপ। তুমি আনমেরিড ছেলে, তুমি কেন গেলা?
আরে বাবা, সে তো ভাইরাল হওয়ার জন্য গেছে, সে তো
আজকে যদি
না না না, আপু পলাইছে অনেকবার, ধরে নিয়ে আসছে, আপনারাও জানেন।
ভাইরাল হওয়ার জন্য গেছে। হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি একটা মেয়ের
ছেলে অনেকবার পলাইছে, বাইক থেকে ধরে নিয়ে এসে ওই ওরে না পাইলে ওর বাপ মেরে ধরে,
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার দেয়।
তাহলে ওর
বলেন,
তুমি তুমি একটা মেয়ের ক্ষতি করো,
বাপরে বাপরে ধরে নিয়ে আসে।
মাপছে চলে আসছে, কিন্তু তাকে তাকে তো ধরে নিয়ে গেছে, যেটা বলছে।
তাহলে দোষটা কার?
একবার না দুইবার ধরে নিয়ে গেছে, দুইবার।
এখন হচ্ছে এটা পরকীয়া নিয়ে হয় নাই, মেয়েদেরকে তোমরা দোষ দিও না ভাই, ছেলেরা মেয়েদেরকে দোষ দিও না, পরকীয়ার জন্য হয় নাই। এই ঘটনার মধ্যে অনেক বড় কোনো রহস্য আছে। শিখার থেকে শোনা যাচ্ছে, দাঁড়াও, শিখার থেকে শোনা যাচ্ছে তার মেয়ের সাথে সে বেয়াদবি করছে, আর সাকিব কিন্তু বলতে আছে শিখা আগের স্বামীর কাছে যাবে। ঘটনা তো এই,
শুনেন, বিচার করে জনতা, ঠিক আছে? জনতারাই বলছে যে সব দোষ ওই মেয়েটার।
জনতারা তো বলবেই, কারণ তোমরা তো বারবার কইতেছো পরকীয়া পরকীয়া পরকীয়া। এর কি পরকীয়ার কিছু আছে নাকি? মেয়ে কি পরকীয়া করছে কি আরেকজনের সাথে?
পরকে না করলে তিনটা বিয়ে করলো কিভাবে ও?
তো তিনটা বিয়ে তো পরে করছে।
এটা তো প্রেম ভাই, তিনটেই তো জামাই। পরে করছে কেমনে?
ও তো লাস্ট, সাকিব তো লাস্ট।
ভাই, যেই ঘরে একসাথে তিনটা জামাই নিয়ে শুয়ে থাকে সেই মেয়ে কতটা ভালো এলা বুঝালন।
আর ওই ছেলেই বা কতটা ভালো,
হ্যাঁ, ওরে তো আটকায় রাখছে রে ভাই, তালা দিয়া যাইব কই?
ছেলেরে বলে আটকে রাখছে।
ছেলে দুইবার পলাইছে, বাইকতে ধরে লইছে।
এ এই শোনো, তোমরা
কোন আপনি জানেন না? আপনি ছুড়ে ছুড়ে আনেন নাই, আপনি ছাড়ে আনেন আগে বলেন, তাহলে তো ছেলের দোষ কোথায়?
আনছি আনছি দোষ কোথায়? আমি তখন বলছি যে সাকিব তুমি এখনো সময় আছে, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি চলো, তুমি ভালোভাবে চলো।
কেমনে ভালো হয়ে চলবো? ও শুধু বাথরুমে ছাড়া, শুধু বাথরুমের দরজাটা বন্ধ করে একটু নিরাপদ থাকতে পারে, এছাড়া প্রতিটা কোনায় কোনায় ও লগে লগে থাকে। তাহলে সেই ছেলেটা পলাইবে কেমন আপনি বলেন?
কত ভালোবাসে মেয়েটা,
হ্যাঁ, এটা ভালোবাসা? আরে এত ভালোবাসা!
যেই এত এত ভালোবাসা মেয়েটা, যেই মেয়েটা এই কাজটা করতে পারছে, তার মানে তারে কত বড় আঘাত দিছে।
হ্যাঁ, আঘাত না হিংসা। এটা হলো যে মেয়েরা যে পারে, মানে মেয়েরা যে কত জঘন্য একটা কাজ করতে পারে হাসতে হাসতে।
আমি আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি, আমি আরো একটা কথা শুনছিলাম, সাকিব কিন্তু আরেকটা বিয়ে করছে শিখারে রেখে। আমি যতটুকু শুনছি ও জেলখানা থেকে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসছে, শর্ত দিয়ে নিয়ে আসার পরে ওই মেয়ের সাথে আবারও কথা বলতেছে।
এই হলো এক সমস্যা। দ্বিতীয়ত হলো ওর মেয়ে যে আসছে, ওই মেয়ের সাথে একটা বেয়াদবি করছে, এই হলো আরেক সমস্যা। কারণ শিখা বারবার বলতেছিল, আপনারা সবাই দেখছেন যে আমার জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করবো, জায়গা বিক্রি করে তারে ব্যবসা ধরাই দিব, সেই জন্য কিন্তু জায়গা বিক্রি।
আচ্ছা, আপনি কি জানেন যে শিখা যে মোবাইল চোর, প্রফেশনাল মোবাইল চোর?
আপনি কেমনে জানলেন?
বহু প্রমাণ আছে। আপনি কি জানেন এটা?
বউ প্রমাণ আছে? এটা তার ব্যক্তিগত বিষয় ভাই, যে চোর তার কাছে আমি যাব না।
কেমন ব্যক্তিগত বিষয়? চোর
আমি যেদিন শুনছি ওদিন থেকে আমি যাই না।
আপনি শুনছেন সে মোবাইল চোর?
আপনি তো শুনছেন, এই যে এই মাত্র আমাকে প্রশ্ন করলেন যে,
আমারে সাকিব বলছে, আমারে সাকিব বলছে যে তারা ফ্যামিলিরা সবাই সব মোবাইল চুরি করে।
তার মানে আপনিও জানেন মোবাইল চুরি করে।
হ্যাঁ, আমি আমি ভাই তুমি খারাপ হইতে পারো, তোমার ইস্যু, ওটা আমার ইস্যু না। তুমি খারাপ, আমি তোমার কাছে যাব না, নাকি?
বাবা যাবে কেমনে, সে ধরে নিয়ে আসছে, তার তো ক্ষমতা আছে, অর্থ আছে, টাকা আছে।
আচ্ছা আপা, এই মিশা, আচ্ছা আপা, আপা আমি একটা বাংলা একটা প্রবাদ আছে, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
এখন যাই হোক, হ্যাঁ হ্যাঁ
তাহলে সবকিছু মেনে নিলাম।
হুম
এই যে শিখা যে সাকিবের সাথে যে কাণ্ডটা ঘটাইছে, এটার আপনি আসলে কি চান সর্বশেষ?
হ্যাঁ, আমি কিছুই চাই না। শিখা যদি এইভাবে ওই ছেলের সাথে সংসার করে তাহলে তোমাদের এত জলে কে? শিখা কি বলছে যে আমি ওর ডিভোর্স দিয়ে দিব?
এখন কি ওর সংসার করার মতো অবস্থা আছে আর?
শিক্ষা এটা কি আসলে?
এটা তার বিষয়।
শিক্ষা চাইলে কি হবে?
আগে শিখাকে দিয়ে ওরে ট্রিটমেন্ট করে সুস্থ করতে হবে ভাই, আগে ওরে সুস্থ করতে হবে, এটা হচ্ছে আমার কথা।
সুস্থ চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমরা সবাই আছি।
হ্যাঁ, আগে তুমি সুস্থ করো, আগে সুস্থ
আগে ওর বিচার হবে, ওরে দেখা
আগে বিচার হবে, আগে
হবে,
যেন, ওরে দেখা
বিচার হবে।
আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ।
যেন কোটি বিচার সুস্থ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সুস্থ হলে কি সে জীবনে কখনো পিতৃত্বের
এই কাকা সরো,
ভাইয়া ওইটা পরের বিষয়,
স্বাদ পাবে?
এটা কেমন
কিন্তু
না, এটাই আগের
পরে বিষয়?
ছেলেটা মারাও তো যেতে পারতো না।
বিষয়। আচ্ছা আপনি, আচ্ছা আপনি একজন নারী, আচ্ছা আপনার, আপনি একজন নারী, আপনার নক্ষত্র কি?
এই মেয়েটাই কিন্তু নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে পুলিশ আনছে।
আপনি, আপনি বিয়ে হবে, আপনার সংসার হবে, আপনি সন্তানের মা হবেন, তাই না?
আপনি কি চান এরকম?
এখন এটা তো ওদের দুজনের বিষয়, এটা তো আমরা বলতে পারবো না।
না না, তারপরে একটা আছে না যে আমি পুরুষ, আমার কোন জিনিসটা সবচেয়ে দামি?
জুনিয়র সাকিবকে নিয়ে কি বললেন?
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও।
আপনি মহিলা, আপনার কোন জিনিসটা সবচেয়ে দামি?
ওই যে আকাশ নিবিড় যায় যাও, ওর দশটা গার্লফ্রেন্ড আছে, আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে।
মেয়েরা ভালো হবে না, মেয়েরা ভালো হবে না।
আমি কয়ে দিলাম এই কথাটা। তাইলে ভালো কে, ভালো কে?
আমার দশটা গার্লফ্রেন্ড কোথায়?
আমি প্রমাণ দিলাম আকাশ নিবিড়ের দশটা গার্লফ্রেন্ড আছে। তো একটা ছেলের দশটা
সেটা কোথায়?
এমন এমনও তো বলতে পারে যে আপনার বিশটা বিশটা বয়ফ্রেন্ড আছে।
লাইভ পুরো লাইভ।
আমার কেউ বলতে পারবে না। বললে আমি না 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 না
মুখের মুখে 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 অনেক কিছু বলতে পারে মানুষ, কারণ
আমি বলি
বললে আমি খুশি হইতাম,
চামড়ার মুখ,
সিমি,
কারণ কেউ আমার ভালোবাসে না।
চামড়ার মুখ।
তোমরা তোমরা মেয়েরা যারা, তোমরা মেয়েরা যে হোকা দিয়ে পাহাড় ঠেলো, এটা তার প্রমাণ। আমার দশটা গার্লফ্রেন্ড কোথায়?
এটা ছেলেদের কারণে, ছেলেদের কারণে। যাই হোক সবাই, আমি শেষ একটা কথা বলি, শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে।
সেটাই।
কিন্তু তোমরা সবাই মিলে সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক।
কিন্তু মানবতার দৃষ্টিতে এই কাজটা করা কি আসলে শিকার ঠিক হয়েছে কিনা এটা বল।
ওইটাই তো বললাম, মানবতার দৃষ্টিতে তো আমার দুইটা দেখতে হবে, শিখারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
ঠিকাটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি, আর কি চান?
একটা মেয়ে চাইলে একটা
শিখার মেয়ের শরীরে যদি হাত দিয়া থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে।
কে হাত দিছে?
না না, ও তো আগে আগের বারে বলে হাত দিছে, তখন কাটলো না কেন?
কে হাত দিছে? কে হাত দিছে?
ওই তো ওর স্টেটমেন্ট শুনেই তো বললাম, আমরা তো নিজেরা ছিলাম না, আমরা তো আর চোখে দেখি নাই, ওইটাই তো বলছি
তাহলে সেইটা বলেন, সেইটা বলেন আপনি যে শিখা, শিখার কথা আপনি বিশ্বাস করেন, ও কেউ যদি আমার বলে যে একবারে পানির নিচে শুধু নাকটা জায়গায় যে শিখাই কথা বলছে, আমি বলবো মিথ্যা কথা।
না। এখন তো শিখার আইনা জবা দিলেও তো লাভ হইব না, হইব? আগে তো ছেলেটা ট্রিটমেন্ট করতে হবে, আগে ওরা সুস্থ করো, দুইজনটা এক জায়গায় আই না, তারপরে পিটে পিটে জিগামো যে কে অপরাধটা করছে।
না না, আপনি একজন মেয়ে হিসেবে কি শাস্তি মনে করেন যে একটা মেয়ের শাস্তি হওয়া উচিত যাতে অন্য মেয়েরা এই এরকম করতে না পারে?
পাবে, তাই না?
যদি শিখা আসলে সত্যি, মানে সত্যি বলতে যেটা আমি একদম মন থেকে বলবো, শিখা তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, একতরফা কথা বলো না ভাইয়া।
না না আমি এক একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে।
আচ্ছা আচ্ছা, উত্তরটা দেন।
কাটছে।
অবশ্যই।
আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্যই প্রমাণ হয়ে গেছে সে কাটছে।
সে পুলিশে না, পুলিশের কাছে বলছে যে আমি এটা কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না।
এখন কি বিচার চান আপনি বলেন?
পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকাই রাখছে নিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। পরে পুলিশে অনেক বুঝাইয়া অনেক সিস্টেম করে তারপর ওর থেকে ওটা আনছে। এই ওটা যদি না দিত তাহলে কি তো,
আর ওটা দিয়ে কোনো
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ওই ওইটা যদি না দিত তাহলে কি তো।
কাজও আসবে না, ওটা না, ওটা কোনো কাজে আসবে না।
না, কাজটা ঠিক করেনি, এটা তার শাস্তি হওয়া উচিত।
খারাপ ভাই, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা সবাই মিললা যাতে সাকিব সুস্থ হয়, আগে এটা দেখো।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন যে সাকিবের ওই যে টুকরোটা কাটছে, আপনি কি খুশি? আপনি স্যাটিসফাইড?
সাকিবকে আমার জামাই লাগে, শিখা কি আমার মা লাগে?
তাহলে আপনি খুশি কেন? আপনি খুশি কেন?
তাহলে আপনি খুশি কেন?
আমি কি খুশি?
আপনি খুশি কেন? আমি দেখতেছি আপনি
না, আপনি শাস্তি
তো আমি খুশি
অনেক খুশি,
দাবি করতেছেন না তো?
থাকবো না?
আমার ভিডিওতে দেখতেছি আপনি অনেক খুশি।
এই ছেলেটার আমি একশো বার বলছি তুমি এই ঝামেলা থেকে বের হয়ে আসো। এই মেয়েটার আমি একশো বার বলছি, ওর বাড়িতে পর্যন্ত গেছি। আপনি জানেন আমার কতগুলো কাজ করছে, টাকা দিয়ে হেল্প কে করছে? আমি মায়া করছি, আর কেউ করছে জীবনে? এই যেখানে এই ছাড়া সাক্ষী আছে।
না না, এখন আপনি আচ্ছা ভাই শোনেন।
যেই ছেলেরা আমি এতবার বলছি, আমি আমি একটা অসুস্থ মানুষ না, আমি নিজে গেছি ওর নারায়ণগঞ্জে গিয়ে আমি এই ছেলেটারে বুঝাইছি, মেয়েটারে বুঝাইছি। পরে মেয়ে কান্দতে কান্দতে বলছে যে আপু আমার যত টাকা খরচ হয়েছে যদি ও দিয়ে দেয় তাহলে আমি সরে যাবো।
ধন্যবাদ, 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 ধন্যবাদ সবাই।
তো আমি খুশি খুশি কে ওর জায়গায় আমি হলো পাড়া।
এই মিশা একটু বলো, মিশা একটু বলো এটা।